বাংলাদেশ জুড়ে অরাজকতা অব্যাহত। এবার ধর্ম অবমাননার অভিযোগ তুলে এক ১৬ বছর বয়সী নাবালককে গণপিটুনির ঘটনা বাংলাদেশে। তাও ঘটনাটি ঘটেছে পুলিশ, সেনা এবং নৌবাহিনীর উপস্থিতিতেই। এই ঘটনায় বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ফের একবার প্রশ্ন উঠছে। এই নাবালকের বিরুদ্ধে অভিযোগ, গত মঙ্গলবার সে ফেসবুকে মহানবী হজরত মোহাম্মদকে নিয়ে কটূক্তি করেছিল। এরপর প্রথমে ওই কিশোর থানায় যায়, এরপর উপপুলিশ কমিশনারের কার্যালয়ে নিয়ে যাওয়া হয় ওই কিশোরকে। উত্ত্যক্ত জনতা উপপুলিশ কমিশনারের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে। অভিযুক্ত কিশোরকে আইনের মাধ্যমে বিশ্বাসের আশ্বাস দেয় প্রশাসন, কিন্তু উত্তেজিত জনতা তা না শুনে উপপুলিশ কমিশনারের অফিসের গেট ভেঙে ভিতরে ঢুকে ওই কিশোরকে গণপিটুনি দেয়। এক পর্যায়ে ওই কিশোরকে মৃত বলে ঘোষণা দেয় পুলিশ। তবে পরে পুলিশ তরফে জানানো হয়েছে, অভিযুক্ত ১৬ বছর বয়সী ওই কিশোর মারা যায়নি, সে এখন সেনা হেফাজতে চিকিৎসাধীন রয়েছে। এ প্রসঙ্গে উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, উত্তেজিত জনতার সঙ্গে কয়েক হাজার মাদ্রাসা ছাত্র যোগ দিলে আমরা তার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারিনি। আইন অনুযায়ী শাস্তির আশ্বাস দিলেও তারা ওই কিশোরকে তাদের হাতে ছেড়ে দেওয়ার দাবি জানায়। তখন আমাদের পুলিশ সদস্যদের অস্তিত্ব রক্ষাই কঠিন হয়ে পড়ে। উত্তেজিত জনতা ওই কিশোরকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দেয়। এ প্রসঙ্গে খুলনার সাংবাদিক হেদায়েত হোসেন বলেন, ওই কিশোর সবার সামনে ক্ষমাও চেয়েছিল, কিন্তু উত্তেজিত জনতা প্রথমে তার মাথা মুড়িয়ে গলায় জুতোর মালা পরিয়ে শহরে হাঁটানোর দাবি জানায়। এরপর তারা নিজেরাই বিচারের ঘোষণা দেয় এবং গণপিটুনি দেয়।